নমস্কার বন্ধুরা, Vokti Darshanam চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব। বন্ধুরা, শ্রাবণ মাস অর্থাৎ শিবের মাস। মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এই মাসের প্রতিটি সোমবার শিবের বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। এই শ্রাবণ মাস জুড়ে ভগবান শিবের সাথে মা পার্বতীরও পুজো করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস একটি অত্যন্ত পবিত্র মাস। এই মাসে কিছু খাবার এড়িয়ে চলা শুভ বলে মনে করা হয়। আজকের পর্বে আমরা জানব শাস্ত্রমতে বা বৈজ্ঞানিক ভিত্তিতে এমন কয়েকটি খাবার যা আমাদের শ্রাবণ মাসে গ্রহণ করা একেবারেই উচিত নয়, কারণ এই খাবারগুলি খেলে আমাদের মানসিক এবং শারীরিক দিকটি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হয়ে থাকেন যদি শ্রাবণ মাসে এই খাবারগুলি গ্রহণ করা হয়। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vokti Darshanam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বন্ধুরা, শিব পুরাণ তথা হিন্দু শাস্ত্রমতে এই শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা ও ভক্তিভাবের মাস। যেসব ভক্তরা শিবকে মানেন তারা এই মাস জুড়ে ভোলানাথের আরাধনায় নিজেদেরকে আয়োজিত রাখেন। এই মাসে যে কোনো শিবের স্থানে বা মন্দিরে অত্যন্ত জাঁকজমকের সাথে নিষ্ঠার সাথে শিবের পূজা অর্চনা করে থাকেন। মনে করা হয় এই শ্রাবণ মাসে ভক্তিভরে যিনি একটি বেলপাতা দিয়ে শিবের পুজো করেন, শিবের আরাধনা করেন, তাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, এই মাসে ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে থাকি। কিন্তু আপনারা কি জানেন যে শ্রাবণ মাসে এমন কয়েকটি খাবার রয়েছে যা কখনোই খাওয়া উচিত নয়? এই খাবারগুলি খেলে আপনারা যতই পুণ্য করুন না কেন বা মহাদেবের পুজো অর্চনা করুন না কেন, আপনাদের কিন্তু প্রত্যেকটি পুজোর ফল ব্যর্থ হয়ে যাবে যদি আপনারা শ্রাবণ মাসে এই খাবারগুলি গ্রহণ করেন। এই খাবারগুলি নিষেধের পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ এবং রয়েছে ধার্মিক বা শাস্ত্রভিত্তিক কারণ, যার জন্য আপনারা ভুলেও এই কয়েকটি খাবার শ্রাবণ মাসে খাবেন না। শাস্ত্রমতে যেহেতু শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস এবং স্বয়ং দেবাদিদেব মহাদেব এই মাসে এই ধরাধামে বিরাজ করেন, তাই মহাদেবকে প্রসন্ন করার জন্য কখনোই আপনারা আমিষ জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন বা যে খাবারগুলি আমিষ জাতীয় খাবারের তালিকায় পড়ে সেগুলি কিন্তু আপনারা শ্রাবণ মাসে ভুলেও খাবেন না। অনেক ভক্তরা আছেন যারা গোটা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করে থাকেন।
কারণ হিন্দু শাস্ত্র অনুসারে এই মাসে যদি আপনারা আমিষ আহার গ্রহণ করেন তাহলে কিন্তু আপনাদের ওপর দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি কখনোই বজায় থাকবে না। অন্যদিকে ভগবান শিব অত্যন্ত রুষ্ট হবেন, যার ফলে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি থাকবে না, উল্টো আপনার সংসারে নেমে আসতে পারে চরম দারিদ্রতা। এছাড়াও আমিষ আহার গ্রহণ না করার পিছনে যে বৈজ্ঞানিক কারণ রয়েছে তা হলো, শ্রাবণ মাসে অর্থাৎ বর্ষাকালে আবহাওয়ার কারণে আমাদের পরিপাকতন্ত্র অত্যন্ত দুর্বল হয়ে যায়। শ্রাবণ মাসে বৃষ্টির পরিমাণ বেড়ে যায়, পাশাপাশি নানা রোগের ঝুঁকিও বেড়ে যায়। বৃষ্টির কারণে পরিবেশে আর্দ্রতা বেড়ে যায়, সূর্যের অভাবে ব্যাকটেরিয়া, ছত্রাক ও নানা সংক্রমণের ঝুঁকি বাড়তে থাকে। আবার মাছ মাংসেও থাকে ছত্রাক, সেখান থেকেও আপনি নানান রোগে আক্রান্ত হতে পারেন। দূষিত জলের কারণে মাছও এই মাসে না খাওয়াই ভালো। তাই এই সময় আমিষ আহার গ্রহণ করলে নানান রোগের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং বন্ধুরা, এই শ্রাবণ মাসে আপনারা সুস্থ থাকতে চাইলে আমিষ আহার ভুলেও গ্রহণ করবেন না। অবশ্যই সারা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করুন। দেখবেন আপনিও আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের শারীরিক ও মানসিক দিকটি অত্যন্ত ভালো ও সুস্থ থাকবে। তবে যারা একান্তই আমিষ আহার গ্রহণ না করে থাকতে পারেন না, তারা কিন্তু এই শ্রাবণ মাসের বিশেষ করে চারটি সোমবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এর ফলে দেবাদিদেব মহাদেবের কৃপাদৃষ্টি আপনার ওপর বজায় থাকবে এবং আপনাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। দ্বিতীয় যেটি, সেটি হলো এই শ্রাবণ মাসে আপনারা কোনো শাক জাতীয় খাবার বা বেগুন কিনে আনবেন না বা খাবেন না। শ্রাবণ মাসে শাক ও বেগুন না খাওয়ার এই নিয়মটি ধর্মীয় ও বৈজ্ঞানিক উভয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে শ্রাবণ মাস যেহেতু শিবের মাস হিসেবে বিবেচিত করা হয় এবং এই মাসে সংযম ও পবিত্রতার উপর বিশেষ জোর দেওয়া হয়, তাই এই সময় বেগুন ও শাক জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। অন্যদিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও বর্ষাকালের শাকসবজিতে পোকামাকড়ের আক্রমণ বা ব্যাকটেরিয়া বা ছত্রাক বেশি হওয়ার কারণে তা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। এই কারণে বন্ধুরা, এই খাবারগুলি এই শ্রাবণ মাসে বর্জন করুন এবং আপনারা সুস্থ থাকুন। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হলো কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন আপনারা কাঁচা দুধ ভুল করেও মুখে তুলবেন না, কারণ বর্ষাকালে যে দ্রুত পরিমাণে ছত্রাক ও ব্যাকটেরিয়ার জন্ম হয় কাঁচা দুধে, সেহেতু আপনারা কখনোই এই খাবারটি শ্রাবণ মাসে গ্রহণ করবেন না। অন্যদিকে শাস্ত্রমতে কিন্তু এই কারণেই কাঁচা দুধ মহাদেবের মাথায় নিবেদন করা হয়। যদিও মহাদেবের অতি প্রিয় এই কাঁচা দুধ, কিন্তু মানুষের শরীরের জন্য কাঁচা দুধ সেবন করা মোটেও ভালো নয়।
তাই বহু প্রাচীন যুগ থেকে কাঁচা দুধ বিশেষ করে এই শ্রাবণ মাসে মহাদেবের মাথায় ঢালা হয়, কাঁচা দুধ দিয়ে শিবের অভিষেক করা হয়। তাই বন্ধুরা, বৈজ্ঞানিক মতেই বলুন বা ধর্মীয় দিক থেকেই বলুন, কাঁচা দুধ সেবন এই মাসে করবেন না। আপনারা যদি শ্রাবণ মাসে এই খাদ্যগুলি গ্রহণ করেন তাহলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। সুখ শান্তি সমৃদ্ধির জায়গায় জীবন হয়ে উঠতে পারে বিষাদময় এবং নানান দিক থেকে আপনারা সমস্যায় পড়তে পারেন। শারীরিক ও মানসিক দিক থেকেও দুর্বল হয়ে যেতে পারেন। সেই কারণে এই খাবারগুলি আপনারা এই শ্রাবণ মাসে অবশ্যই বর্জন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।